রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেল অঙ্কিতা বুটিক্সে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি thirty four size bra cut blouse cutting video নিয়ে চলে এসেছি। তো আপনারা আমার সাথেই থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। আমি ব্লাউজের মেজারমেন্ট বলে দিচ্ছি। লেন্থ আছে চোদ্দো ইঞ্চি, চেস্ট আছে চৌত্রিশ ইঞ্চি, কোমর আছে আঠাশ ইঞ্চি, আর শোল্ডার আছে সাড়ে পাঁচ ইঞ্চি, আর্মহোল আছে সাড়ে পাঁচ ইঞ্চি, আর গলা আছে দুই ইঞ্চি দুই সুতোতে। তো আমি কাপড়টা প্রথমে ডবল ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। যেহেতু আমার বডি আছে চৌত্রিশ ইঞ্চি, তো তাকে চার ভাগ করে দিলে হয় সাড়ে আট ইঞ্চি, আর আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে দশ ইঞ্চিতে কাপড়টা ভাঁজ করে নিলাম। তারপরে আমি ব্লাউজের লেন্থ আছে চোদ্দো ইঞ্চি, তো আমি নেবো এক ইঞ্চি এক্সট্রা দিয়ে দুদিকে মার্জিন যাবে, তার জন্য আমি পনেরো ইঞ্চিতে নিয়ে নিচ্ছি। ব্লাউজের মেজারমেন্ট আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। নিয়ে আমি দুটো পয়েন্ট করে দিলাম, নিয়ে সেই দুটো পয়েন্ট দুটো আমি মিলিয়ে দিলাম, তাহলে দাগটা সোজা হবে। এবারে শোল্ডার আছে আমার সাড়ে পাঁচ ইঞ্চি, আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নেব। যতটা যেমন গলা থাকবে সেই হিসাবে কিন্তু শোল্ডারটা ভেঙে নিতে হবে। ব্যাক পিঠের লেন্থের অনুসারেই কিন্তু শোল্ডারটা নিতে হয়। আর্ম হোলসও আমি নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চিতে। সাড়ে পাঁচ ইঞ্চিতে নিয়ে দেখে নেবেন যে আর্ম হোলসের গোলাইটা ঠিক আসছে কি না। তা আমি এক ইঞ্চি দুই সুতোতে দিয়ে দিলাম গোলাইটার লেগে, আর যত আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি তার হাফ পৌনে তিন ইঞ্চিতে দিয়ে রাউন্ড শেপটা দিয়ে দিলাম। আর চেস্টে ওয়ান ফোর্থ সাড়ে আট ইঞ্চি নিয়ে নিলাম। এরপরে আমি ফিতেটা এভাবে দেখে নেব। ফিতেটা যখন মাপ করে দেখবেন তখন দুই ওখান থেকে দুই সুত মতন সরিয়ে দেখবেন, যেহেতু তাহলে আমার এখানে আট ইঞ্চি আছে, রাউন্ডটা আমি দেখে নিলাম, তা আমার হাফ ইঞ্চি যাবে আর পনেরো ইঞ্চিতে আমার বগলের গোলাইটা দাঁড়াবে, তা আমার ঠিক আছে। তাহলে নিচের দিকে আমি কোমর আছে আঠাশ ইঞ্চি, আর এক ইঞ্চি আমি ট্যাকিংয়ের জন্য নিয়ে আট ইঞ্চিতে নিয়ে নিচ্ছি, আর দেড় ইঞ্চি আমার এক্সট্রা নিয়ে আমি টেনে নিলাম। আর কোমরের আমি পিছন পাড়ে যে ট্যাকিংটা দেবো সেটা যত কোমর হবে তত মিডিলে এনে দুদিকে হাফ ইঞ্চি করে দিয়ে দেবো, আর ওপর দিকে আমি সাড়ে চার ইঞ্চিতে দিয়ে দিচ্ছি। নিয়ে আমি দাগগুলো টেনে নিচ্ছি। গলা নিয়ে নিচ্ছি আমি এদিকে দুই ইঞ্চি দুই সুতোতে।
নিয়ে ওখানে দাগ দিয়ে দেবো। আর নিচের দিকে আমি গলার লেন্থ নিয়ে নিচ্ছি সাড়ে নয় ইঞ্চি, সেখানেও আমি একটা দাগ দিয়ে দিলাম। আর নিচের দিকেও আমি দুই ইঞ্চি দুই সুতোই নিচ্ছি, যেহেতু আমি গলাটা এখানে চার কোনা বানাবো তার জন্য। গোল যদি বানাবেন তখন ওইটা আরও আড়াই পৌনে তিন নিয়ে আপনার রাউন্ড শেপ দিয়ে দেবেন, যেমন আপনি ডিপ চাইবেন। নিয়ে দাগ টেনে নিলাম, তাহলে আমার পিছন পাটটা ড্রয়িং করা হয়ে গেল। আমি এটা কাটিং করে নিচ্ছি। আমি এখন পিছন পাটের গলাটা কাটিং করব না, ওটা আমি শেষে সামনের পাটটা বসিয়ে দেবো, তারপরে আমি শেষে গলাটা কাটিং করব। তার আগে আমি এগুলো কাট লাগিয়ে দিলাম। এবারে কাপড়টা আমার এদিকে আমি ভাঁজ করে নিলাম ঘুরিয়ে, তাহলে আমার কাপড়টা একটু যখন কাটিং করব সে হবে, কারণ আমাকে এখান থেকে ব্রাকাট আছে, যেহেতু আমাকে কটরিগুলো আবার আলাদা করে বার করতে হবে তার জন্য। তো আমি যা নিয়েছিলাম সাড়ে আট ইঞ্চি আর দেড় ইঞ্চি এক্সট্রা সাড়ে দশ ইঞ্চি আমি নিয়ে নিলাম কাপড়টা ডবল ভাঁজ করে। এবারে পিছন পাটটা বসিয়ে আমি বাইরে পাটে আউটলাইনটা আমি বের করে নেব। তারপর আমি পিছন পাটটা কিন্তু উঠিয়ে দেবো, আর আমার পিছন পাটটা তখন আর দরকার নেই। এবারে আমি গলাটা এবং আর্মহোলস এবং যত ফিটিংস আছে সেগুলো আমি টিক লাগিয়ে দিলাম। এবারে আমি আর্ম গলাটা শোল্ডার যত নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি আমি দেখে নিচ্ছি একবার সমান আছে কি না। আর যত চেস্ট আছে তার ওয়ান ফোর্থ আমি এখন লাগিয়ে দিয়েছি। আমি নিচের দিকেও সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে আর্ম হোল সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে আমি দাগগুলো আর একবার টেনে নিলাম, এতে আমার এখানে দেখাতে আপনাদের সুবিধা হবে তার জন্য। এবারে আমি গলাইটা এখানে সামনে পাটে আমি এক ইঞ্চিতে দিয়ে দেবো, নিয়ে এক ইঞ্চিতে দিয়ে এভাবে রাউন্ড শেপটা দিয়ে দেবো। আর গলা আমি নিচের দিকেও আমি যত ফিটিংস আছে সেটা আমি এখন নিচ্ছি না, আমি শুধু চেস্টেরটাই নিচ্ছি। যে চেস্ট যত আছে তার ওয়ান ফোর্থ সাড়ে আট ইঞ্চি আমি নিলাম। এবারে গলা নিয়ে নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চিতে, ছয় ইঞ্চিতে ফিটিংস আছে, হাফ ইঞ্চি আমার সেলাই মার্জিনে যাবে, তার জন্য ছয় ইঞ্চিতে নিয়ে নিলাম। নিয়ে ওখানেও আমি নিচের দিকেও দুই ইঞ্চি দুই সুতোতে নিয়ে দাগ দিয়ে ওখানে রাউন্ড শেপ দিয়ে দিলাম। এবারে আমি কত নেব বেলটা বার করব, তো নিচের দিক থেকে আমি তিন ইঞ্চিতে ওপরে দাগ দিয়ে দিলাম। তাহলে নিচের দিকে আমি যে তিন ইঞ্চিতে দাগ দিলাম তাহলে ওখান থেকে আমার বেলটা বেরিয়ে যাবে। আর এখানে যে আমি সাড়ে আট ইঞ্চি নিয়েছি তাকে তিন দিয়ে ভাগ করে দেবে। যদি সাড়ে আট ইঞ্চিকে তিন দিয়ে ভাগ করে দেওয়া হয় তাহলে টু পয়েন্ট এইট সামথিং আসছে। তো এখান থেকে আমি টু পয়েন্ট এইট কিন্তু মাপটা নিয়ে নেব।
তাহলে এখান থেকে আমি টু পয়েন্ট এইট মাপটা নিয়ে নিতে পারি, এভাবেও আপনারা নিতে পারেন, নয়তো যদি কটরির মাপটা বার করবেন তাহলে যত চেস্ট আছে, মানে চৌত্রিশ ইঞ্চি চেস্ট আছে, তাকে ছয় দিয়ে ডিভাইডেড করে দেবে। ছয় দিয়ে ডিভাইডেড করে দিলে চলে আসবে পাঁচ পয়েন্ট সিক্স ইঞ্চি, পাঁচ পয়েন্ট সিক্স ইঞ্চ চলে আসবে। তাহলে আমি এদিক সামনের দিক থেকে পাঁচ পয়েন্ট সিক্স ইঞ্চ মানে পৌনে ছয় ইঞ্চি কটরির মাপ নিয়ে নেব। তো এদিক থেকে আমি যদি পৌনে ছয় ইঞ্চি, দেখুন এদিক থেকে আমি যদি ধরছি তাহলে আমার এখানে পৌনে ছয় ইঞ্চি এলো। তাহলে আমি দুদিকভাবেই কিন্তু কটরির মাপটা বার করে নিতে পারবো, আপনাদের যেমন সুবিধা সেই হিসাবে নিয়ে নেবেন। এবার গলার দিক থেকে এক ইঞ্চিতে আমি উপরে দাগ দিলাম, আর আর্ম হোলসে যে পিছন পাটে নিয়েছি সেখান থেকে আড়াই ইঞ্চি দিয়ে এভাবে টেনে দিলাম। তাহলে আমার এখানে এসটা বেরিয়ে গেল। আর আমি নিচে যে তিন ইঞ্চিতে দাগ দিয়েছি সেখান থেকে এক ইঞ্চি ওপরে দাগ দিয়ে দাগটা মিলিয়ে দিলাম, তাহলে আমার দুটো বেরিয়ে গেল। এবারে কটরিটা আমি হাফ করে নিচ্ছি, হাফ করে নিয়ে আমি মিডিলটা বার করে নিলাম। তাহলে এখানে আমার সব পার্টগুলোই কিন্তু বেরিয়ে গেল। এবারে আমি এই পার্টটা প্রথমে কাটিং করে নেব। তার আগে আমি যে কটরিটা বার করছি, তা কটরিটা বার করার জন্য নিচের দিক থেকে আমি আড়াই ইঞ্চিতে ওপরে একটা দিলাম, আর মিডিলে আমি দু ইঞ্চি দিলাম, আর এই সাইডে দু ইঞ্চি দিলাম। তাহলে তিনটে আমার পয়েন্ট হয়ে গেল। তিনটে পয়েন্ট এবারে একটু কটরির শেপ দিয়ে এভাবে টেনে নেব। তাহলে আমার দুটো কটরি বেরিয়ে গেল। এটা আপনারা স্কেলের সাহায্যে দিতে পারেন, নয়তো হাতে করেও দিতে পারেন, আপনাদের যেমন সুবিধা তেমন দেবেন। এবারে আমি কাটিং করে নিচ্ছি। তারপরে আমি বলবো কোন কোন পার্টগুলো আমার চেঞ্জ করতে হবে আর কতটা করে বাড়াতে হবে। ব্রাকাট কটরি কিন্তু অনেক সোজা, আপনারা যদি একবার কাটিং শিখে যান দেখবেন এই প্রসেসটা সবথেকে বেশি সহজ লাগবে। তাহলে আমার ওই দুটো হয়ে গেল, ওই দুটো কিন্তু আমাকে আর চেঞ্জ করতে হবে না। এসটার যে বেল্ট পট্টিটা বেরোলো সেটা আমার কোনো চেঞ্জ করবার দরকার নেই, চেঞ্জ করতে হবে শুধু আমাকে এই কটরি দুটো। তো আমি দুটো কটরিটা দুভাগ করে নিলাম। তাই এবারে আমি উপরের কটরিটা বার করার জন্য কাপড়টা ডবল ভাঁজে ভাঁজ করে দিলাম, নিয়ে যে কর্নার বরাবর আছে সেই কর্নার বরাবর আমি কটরিটা কিন্তু রাখবো, এতে কটরির শেপটা ভালো আসবে। নিয়ে এভাবে রেখে পরে আমি কটরিটা কত বাড়াবো, তো চৌত্রিশ ইঞ্চি কটরিটার জন্য আমি দুদিকে আমার যে এখানে আছে ফাইভ পয়েন্ট সিক্স ইঞ্চ হচ্ছে, তো সেখানে আমি আরও দু ইঞ্চি অ্যাড করে নেব। প্রথমে আমি আউটলাইনটা বার করে নিলাম, এবারে আমি উঠিয়ে দিলাম। তো এখানে আমার কটরিটার মাপ আছে ফাইভ পয়েন্ট সিক্স ইঞ্চ, তো সেখান থেকে আমি দুদিকে এক ইঞ্চি করে আমি বার করে নেব।
তাহলে আমার দুই ইঞ্চি এক্সট্রা হবে। আমার কটরিটা দাঁড়াবে দেড় ইঞ্চিতে, আর দুদিকে আমার দুই সুত করে হাফ ইঞ্চি আমার সেলাই যাবে। এবার আমি দুদিকে এক ইঞ্চি করে বাড়িয়ে নিচ্ছি, নিচের দিকটাতে বাড়ছে। আর এদিকে আমি গলার পটির কাছে যে হুক পটিটা হবে সেখানে হাফ ইঞ্চি দেবো, আর ওপরের দিকে আমার সেলাই যাবে সেজন্য ওখানেও আমি হাফ ইঞ্চি নিয়ে নেব। এবারে যে আমি পয়েন্টগুলো করলাম সেই পয়েন্টগুলো এবারে আমি মিলিয়ে দেবো। এটা আপনাকে হাতের সাহায্যে দিতে হবে মিলিয়ে, আর এদিকটা আপনি স্কেলের সাহায্যে দিতে পারেন। আর নিচের দিকে, এবারে নিচের দিকেও যেহেতু আমার সেলাই যাবে সেই জন্য নিচের দিকেও আমি হাফ ইঞ্চি করে বাড়িয়ে নিচ্ছি। এটা চাইলে আপনারা দু সুতো নিতে পারেন। আপনারা যেমন সেলাই করবেন সেই আধারে কাপড়টা যতটা সেলাই করে ভিতরে রাখবেন সেই আধারে নিচেরটাও নিতে পারেন। তাহলে আমার এটা নেওয়া হয়ে গেল কটরিটা। এবার এটা আমি কাটিং করে নিচ্ছি। এভাবে আপনারা কাটিং করে দেখবেন, এই প্রসেসটা অনেক সহজ আছে এবং এতে ব্লাউজ আপনি কাটিং করে যখন ফিটিংস করবেন ফিটিংসটাও খুব সুন্দর আসে। এবারে নিচের কটরিটা বার করার জন্য আমি কাপড়টা ডবল করে নিয়েছি, নিয়ে নিচের কটরিটা বসিয়ে দিলাম। নিয়ে প্রথমে আমি আউটলাইনটা কটরির বার করে নেব, তারপরে এর মিডিলটাও আমি দাগ দিয়ে দিচ্ছি। এবার আমি আগের কটরিতে যে দুদিকে দুই ইঞ্চি করে বাড়িয়েছি সেটা আমি এ কটরিতেও দুদিকে দু ইঞ্চি করে বাড়িয়ে নেব। এবারে দাগটা আমি এখানে সোজা করে টেনে নিচ্ছি। আর আমি কটরিটা কতটা চওড়া নেব, লম্বা চওড়াটা নেব, সেটার আমি কিভাবে বার করব, আমি এর আগের কাটিংয়েও আমি দেখেছি একটা প্রসেসে যে এটা কী করে বার করতে হয়, এখানেও আমি দেখিয়ে দিচ্ছি আর একটা প্রসেসে। এটা আপনাদের যেটা সুবিধা হয় সেই অনুপাতেই কিন্তু আপনারা করবেন। এবারে আমি দেখাচ্ছি যে আমি যে এস পট্টিটা বার করেছি, এস পট্টিটা আমার আছে টু পয়েন্ট এইট সামথিংস আছে, তো আমি টু পয়েন্ট এইট নিয়েছি, তো এখানেও আমি কটরিটা টু পয়েন্ট এইট নিয়ে নেব। এখানে তাহলে আপনাকে আলাদা করে আর মাপ বের করার দরকার নেই। এবার টু পয়েন্ট এইট নিলাম, আর ওপর দিকে আমি যেহেতু হাফ ইঞ্চি সেলাই যাবে তার জন্য হাফ ইঞ্চি নিয়ে পরে এভাবে আমি যে দু কোটো কর্নার নিয়েছিলাম আগের কটরিটা বসিয়ে সেইখানে আমি মিলিয়ে দিলাম। আর নিচের দিকেও আমি হাফ ইঞ্চি করে নিয়ে নেব, ওটাও সেলাই যাবে। নিয়ে আমার তাহলে ওপর দিকে হাফ ইঞ্চি নিলাম আর নিচের দিকে হাফ ইঞ্চি নিলাম। আমি আর কটরিটা যে আমি দুই ইঞ্চি বাড়িয়েছি দুদিকে এক ইঞ্চি করে এক্সট্রা, তো আমার দুই সুত করে সেলাই যাবে আর দেড় ইঞ্চি থাকবে। তো দেড় ইঞ্চিটা আমি হাফ করে নেবো, তাহলে হাফ করে আমার পৌনে এক ইঞ্চি করে আসছে। তাহলে আমি ট্যাকিংটা পৌনে এক ইঞ্চি করে দিয়ে দেবো দুদিকে।
নিয়ে আমি এখান থেকে আড়াই ইঞ্চি মতো আমি টেনে নিলাম। তাহলে আমার এই কটরিটাও ড্রয়িং করা হয়ে গেল। এবারে ওটা আমি কাটিং করে নিচ্ছি। আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটাতে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার কটরিটা কাটিং হয়ে গেল। এবার আমি যে ট্যাগ ডাঁটটা দিয়েছি ট্যাকিংটা, সেটা আমি কাট লাগিয়ে দিলাম। তাহলে সবগুলো পার্ট আমার বেরিয়ে গেল। তাহলে আগে যে আমি পার্টগুলো কাটিং করেছিলাম সেই পার্টগুলো আমার আর লাগবে না। এগুলো আমার কোনো ব্লাউজটা যখন তৈরি করব তখন পটিতে আমার কাজে লেগে যাবে। আর পিছন পাটের আমি গলাটা এবারে কাটিং করে নিচ্ছি। এটা আমি চার কোনা রাখবো, তার জন্য আমি চৌকো করে কাটিং করে নিলাম। তো আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব দিবেন। আজকের মতন এ পর্যন্তই, ধন্যবাদ।